একটা সুস্থ মানুষ কিভাবে অসুস্থ হয় চোখের সামনে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো খারাপ দুটো নিয়েই আছি। কারণ আপনারা অনেকেই জানেন যে আমার বাচ্চার বাবা আসলে অনেক অসুস্থ। তো যাই হোক, আমি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, ও আসলে কিভাবে অসুস্থ হয়েছে। অনেকের কাছে আসলে আমার বলা হয়নি। আসলে না, মানে ও আর আমি দুজনই মানে আমরা রাতের খাবার খাইছি। ও মানে ওকে আমি খাওয়াই টাওয়াই দিয়ে আসছি। হঠাৎ করে রাত 2টা থেকে ওর গায়ে জ্বর আসছে। তো আমাকে বলতেছে যে আমার একটু পেটে ব্যথা করতেছে আর গাটা একটু গরম। তাই আমি বললাম ঠিক আছে থাক, তোমাকে রোজা রাখতে হবে না, তুমি আর রোজা রাখো না, খালি খালি দরকার নাই। তো বলতেছে না না আমি রোজা রাখবো, এতে যা হয় হোক। তো রোজা রাখার জন্য সেহরি খাইতে উঠলো। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি আসলে রাত্রে ঘুমাই না। না ঘুমানোর কারণ হচ্ছে আমার ছোটো ছেলেটার ঠান্ডা লাগছে, ও 1টা 1:30 পর্যন্ত জায়গায় থাকে। তা মনে করলাম যদি সেই মুহূর্তে ঘুমাই তাহলে হচ্ছে আমার সেহরি খাওয়াটা হবে না, কারণ আমার ঘুম ভাঙবে না। তো যার কারণে আমি চিন্তা করি যে একবারে সেহরি খায় তারপরে ঘুমাবো। তো তারপর যাই হোক, ওর রুমে যখন যাই তো দেখি ওর গা কাঁপুনি দিয়ে জ্বর আসছে। তাই আমি বললাম, তো তারপরে ও সেহরি খাইলো। খাওয়ার পর ও নামাজ পড়ে শুয়ে পড়লো। আমি আমার রুমে এসে কেবলই আমার চোখটা একটু বন্ধ হয়েছে। তো আমার মনে হচ্ছে কি আমি স্বপ্ন দেখতেছি, ও এসে আমাকে ডাকাডাকি করতেছে যে ওঠো, আমাকে একটু খারাপ লাগতেছে। তো যখন ওই রুমে চলে গেল আমি মনে করলাম যে আসলে এটা আমার স্বপ্ন, কিন্তু না, লাফ মারি উঠে দেখি যে ও নাই, ওর ঘরে লাইট জ্বলতেছে। তো তখন যাই দেখি ওর ব্যথার মানে এত ব্যথা, ও ব্যথা সহ্য করতে পারতেছে না। একটা ছোট বাচ্চা যেরকম হামাগুড়ি দেয় ঠিক ও ওরকম করতেছে। তারপরে যাই হোক, ওকে আমি বলতেছি খুব বেশি ব্যথা, মানে ও সহ্যই করতে পারতেছে না। তা এরকম করে 1-1.5 ঘন্টা ও কাতলাচ্ছে কাতলাচ্ছে। আর এত সকালে আসলে কিভাবে কি করবো বুঝে উঠতে পারতেছিলাম না। তারপর যাই হোক, ওকে নিয়ে আমি হাসপাতালে চলে আসলাম। তো এই যে দেখেন, ও আসলে এতটা অসুস্থ হবে আমি বুঝতে পারি নাই। যখন হাসপাতালে চলে আসছি তখন জানতে পারলাম যে ওর যে পিত্তস্থলীতে পাথর হয়েছে, আর ওই পাথর হওয়ার পর ওর ওখানে ইনফেকশন হয়ে গেছে, যেটা ছড়াই গেছে।
তো যাই হোক, ওর ওষুধ ডাক্তার দেখালাম, আসলে বুঝে উঠতে পারিনি আসলে ওর কী হয়েছিল। তো যখন ডাক্তার এটা জানাইছে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর, তো এখন ইনফেকশনটা হয়ে গেছে, ওই ইনফেকশনটাকে ঠিক করতে হবে। তো এই যে ওকে নিয়ে আসলে মানে খুব একটা, আমার তো জানেনই অনেক বড় একটা ঝামেলার মধ্যে পার করতেছি। আর আমি কখনো এইভাবে সময় পার করি নাই যে সবসময় আমি হাসপাতালে থাকছি, ও আমাকে দেখাশোনা করছে। এই প্রথম হয়তোবা ও আর কি ভর্তি হাসপাতালে, যেটা চিন্তার বাইরে। মানে ও পুরাটাই সুস্থ, কিভাবে যে এরকম হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে এটা আসলে বলাটা খুব কঠিন। জানি না আল্লাহ কখন কার ভাগ্যে কি রাখছে। তো এই যে দেখেন, ও আসলে অনেক কান্না করতেছিল ওর ছেলে মেয়েদেরকে নিয়ে চিন্তা করে যে কী হবে। আর সব কথা একটা ভিডিওতে আমি শেয়ার করতে পারতেছি না, আমার আরেকটা ভিডিও দিব। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আসলে ওর জন্য আমার অনেক খারাপ লাগে, আর দয়া করে আপনারা কেউ কোনো খারাপ মাইন্ডে নিয়েন না। যেহেতু আমি এখানে একটু কাজ করতেছি ফেসবুকে, তো আমাকে মানে ফেসবুকের রুলস অনুযায়ী ভিডিও আপলোড করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।